হ্যালো কি খবর সবার এখন বারোটা বেজে বত্রিশ মিনিট চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কই কে কে আছেন হাত প্রেজেন্ট কই আমার ভিউয়ার্স কন টু ভিউয়ার্স ওকে

शेर सरफराज अली हेलो आशी भूमि कम ऑन लाइट ऑफ कैनो आई लाइक इट टू प्रॉब्लम सर सी भैया दाई दिस इज

কেমন আছো রাফল আলহামদুলিল্লাহ ভালো আছি তুমি এমন আছো আসো ডাকায় বেড়ায় যাও তোমার নাম কি আমার নাম ইন আলহামদুলিল্লাহ ভালোই আছি লেলিম এই আচ্ছা আমি জানি তুমি ভালোই আছো আর তাই বছর কি ভালো না থেকে যাই বলো অসমাপ্ত ভালোবাসা আপু ডিনার করেছো কি করো হ্যাঁ ভাই আমি ডিনার করেছি যে আপনাদের সাথে আড্ডা দিচ্ছে আমি একটা জিনিস বুঝি না যেদিন আমি আসি আপনাদের সাথে খুব ভালোভাবে কথা বলি এদিন ভিউয়ার্স কম থাকে যেটি আমার সাথে এইটিন প্লাস কথাবার্তা কথাবার্তা

চুলকায় যদি আপনাকে চুলকায় থাকে তাহলে আপনি চুলকানির মরম লাগান কলকাতা হারবালে যান চুলকানি মরম কিনেন চুলকানোর জায়গা গুলোতে লাগান দেখবেন চুলকানো কমে গেছে

ভাই আমি দুর্গে মরবো না আর ইউ কমেন্ট করেছো আমাকে প্রস্টিটিউট ওকে আমি প্রস্টিটিউট হলো তোর মা প্রস্টিটিউট তোর বউ প্রস্টিটিউট তোর বোন প্রস্টিটিউট তোর গুষ্টি প্রস্টিটিউট ওকে মুনা খান তো ব্যান্ডেড দেন আবুল বাশার আবুল বাশার তোর মাকে যে বল মা আমি ছোটবেলা থেকে বড় হইছি ওটা বাদ দাও আমি ফিল নিব তোর মাকে যে বল ঠিক আছে আবু ফেসো করেন ভিউ বাড়বে আই নো ভাইয়া ফেসো করলে ভিউ বাড়ে তো দরকার নাই থাক তোমার নাম্বারটা দাও ফ্রেন্ড সাকিব নাম্বার তো দাও যাবে না বাট আপনি বক্স অফ করেন বাট তোমাকে নিয়ে রাতে স্বপ্ন দেখে স্বপ্ন দোষ হয়ে যায় ভাইয়া এখানে আপনি একটু ভুল করছেন আমার স্বপ্ন না দেখেন না আপনি

আপনি প্লিজ একটু জানান তারপরে আমি আপনার পরের আনসারটা দিচ্ছি দেখা দাও ইমদাদ কি দেখা দিব তোমার তোমার তোর মারিজা আমার তাই নাই জি লল সাহস থাকলে সামনে আসো আমার তো সাহস আমি তো ভিতু জানো না চসেন নীলাকাশ বিগ ক্রেড মাকি তার মাও মাকি ছিল রাইট নীলাকাশ আর ব্যাট কমেন্ট হলদি ব্লগ আমি रहो बोलছি আপনাদের এখনো बोलছি মজা পাচ্ছি কমেন্ট করে তোমাদের কমেন্ট শুনে আসলে আমাগো গলা পাই জাম মজা দেয় মানে বুঝিনি মজা দেয় আচ্ছা আচ্ছা মজা দে আমার কথা বল কারণ কি কথা বলছ বাদল আরে যেটা করে কতটুকু

Hi, dear, how are you? I'm fine, and you lane. Ha ha ha, he he up ki. numb keep. I am a numb night queen. He calls sign eight up and shut that deep. How's your mom and daddy? Daddy, I don't mean a lot of hello at chess, said Jack Sunny Hi, sweet, how are you? I'm fine, and you fine gift camera on us. I am a gift, sorry. তোমার ভয়েসটা অনেক ভালো লাগছে থ্যাংক ইউ আপু তোমাকে একটা কথা বলি এই পিসটা মানে চেঞ্জ করে সব তোমার পিকগুলা অল টাইম এত জোস হয় কেন হয় কোন পিকগুলা আমি তো কোনোদিন কোনো পিককে শো করিনি তানভীর আহমেদ আবার পিক আমি দেখলো মিলন মন্ডল আই আই আমি আমি মানে বুঝি নাই কেডা লাগছে ভাই ভাড়া লিখতে লাগে জানদিনার করে আসেন রাফেল আস্ত স্ক্যামbro ভাই আই এম অল